ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে সোনালী সুন্দর একটা মুহূর্ত। বিএনপি মনোনীত প্রার্থী তানভীর আহমেদ রবিন এবং জামায়াতের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন, এইরকম একটা মেলবন্ধনই সাধারণ মানুষ চায়। দারুণ।
আমাদের জামাত ইসলামের প্রার্থী আমাদের ভাই সৈয়দ জয়নুল আবেদিন ভাই এখানে জানাজায় ছিলেন।
তানভীর আহমেদ রবিন আপনাকে জড়িয়ে ধরলেন, সেখানে মন্তব্য দেখলাম মসজিদে যখন কথা বলছিলেন তিনি আপনার নাম উচ্চারণ করলেন। এই যে সৌহার্দ্যপূর্ণ, একটু যদি বলেন।
আহ, ঠিকই বলেছেন। আসলে আলহামদুলিল্লাহ আমি মনে করি রাজনীতিটা এরকমই হওয়া উচিত। রাজনীতি তো দেশের জন্য, জনগণের জন্য, জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি রাজনীতি হয়। সেক্ষেত্রে মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য তো সকলেরই এক। যেহেতু অবজেক্টিভ, লক্ষ্য উদ্দেশ্য সকলের এক, কাজে আমাদের ভিতরে পারস্পরিক সম্পর্কটা যদি মধুর হয় তাহলে এই সমাজকে আমরা করতে পারবো, দেশকে দিতে পারবো, এই জাতিকে দিতে পারবো। বিগত বিশেষ করে প্রায় বিশ বছরের মতো সময় Bangladesh এর মানুষ তাদের প্রাণের কথা, মনের কথা বলতে পারে না এবং দেশ গঠনের ক্ষেত্রে তাদের যে ইচ্ছা ছিল সেটাও করতে পারে নাই। একটা বিভীষিকাময় অবস্থার ভিতরে আমরা ছিলাম। চব্বিশের বিপ্লবের পরে যে পরিবর্তন, এই পরিবর্তনে আমরা মনে করি সকল রাজনৈতিক দল মিলে আগামী দিনের একটি সুন্দর Bangladesh, একটি নিরাপদ Bangladesh, একটা মানবিক Bangladesh গড়ে তুলব। কাজে আমাদের পারস্পরিক সম্পর্কটা এরকম সৌহার্দ্যপূর্ণই হবে, ভবিষ্যতেও থাকবে, সেই মেসেজই আমরা দিচ্ছি।